চোদ্দ নম্বর দেখো, সদৃশ আবৃত ভগ্নাংশে যদি আমরা প্রথমটাই করি, তো প্রথমটাতে আমাদের কি আছে? ক টু পয়েন্ট টু থ্রি পৌনঃপুনিক five point two three five two পৌনঃপুনিক three পৌনঃপুনিক। এখন দেখো, এইটা যদি যেহেতু আমাদের পৌনঃপুনিক দেওয়া আছে দুইটা, তো আমাদের এইরকম সংখ্যাকে আমাদের সদৃশ আবৃত ভগ্নাংশে আনতে গেলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, দেখতে হবে আমাদের পৌনঃপুনিক সংখ্যা কয়টা আছে। তো পৌনঃপুনিকের জন্য আমাদের প্রথমটাতে আছে একটা এবং দ্বিতীয়টাতে আছে কয়টা? দুইটা। তাহলে ওয়ান এবং টু, ওয়ান ও টু এর লসাগু কত? লসাগু কত পাবো আমরা? টু। ওয়ান এবং টু এর লসাগু টু, তার মানে হচ্ছে আমাদের পৌনঃপুনিক সংখ্যা আসবে মিনিমাম, পৌনঃপুনিক সংখ্যা আসবে দুইটা, কিন্তু আমাদের এইখানে আছে কয়টা? একটা, এইখানে আছে কয়টা? দুইটা। এরপরে আমাদের লক্ষ্য দেখতে হবে আমাদের এই পৌনঃপুনিক ছাড়া সাধারণ সংখ্যা কয়টা? পৌনঃপুনিক ছাড়া সাধারণ সাধারণ সংখ্যা কয়টা? সাধারণ সংখ্যা সর্বোচ্চ যতগুলো থাকবে ততগুলো আমাদের নিতে হবে। সর্বোচ্চ কয়টা? একটা। তার মানে এই দেখো, এই সংখ্যাটাকে আমরা যেহেতু আমাদের টু টু থ্রি, আমাদের যেহেতু থ্রি এর উপরে পৌনঃপুনিক আছে এবং এইখানে দুইটা, এখানে একটা, টোটালি কয়টা? তিনটা। তার মানে দশমিকের পরে আমাদের সংখ্যা আসবে কয়টা? তিনটা। তার মানে আমাদের এখানে আছে কয়টা? দুইটা। তার মানে আরেকটা নিয়ে আসতে গেলে আমাদের থ্রি এর আরেকটা থ্রি বাড়াই দিতে হবে। থ্রি বাড়াবো কেন? থ্রি বাড়াবো মূলত থ্রি এর উপরে পৌনঃপুনিক আছে। যদি আমাদের টু এর উপরে পৌনঃপুনিক থাকতো তাহলে আমরা টু বাড়াইতাম। এরপরে দেখো, এইখানে আমাদের যে কাজটা করতে হবে five point two three five. দেখো এইখানে আমরা বাড়াইলাম না কেন? কারণ আমাদের এখানে তিনটা আছেই, এখানে আমাদের তিনটা ছিল না দেখে বাড়াইছি। এখন দেখো আমাদের পৌনঃপুনিক কয়টার উপরে আসছে? দেখো তো লসাগু যখন করছি পৌনঃপুনিক আসছে কয়টার উপরে? দুইটার উপরে। তার মানে এইখানে দুইটা, এখানে দুইটা। এরপরে দেখো আবার দশ পৌনঃপুনিক ছাড়া সংখ্যা কয়টা? একটা। তার মানে আমাদের একটা চলে আসছে। তার মানে এটা হচ্ছে আমাদের সদৃশ আবৃত ভগ্নাংশ। এরকম ভাবে প্রত্যেকটাই যদি আমরা করি, এরপরে আরেকটা করাই দিচ্ছি, সেটা হচ্ছে চোদ্দ নম্বরটা দেখো, চোদ্দ সরি চোদ্দ নম্বর না, চোদ্দ নম্বর যেহেতু আমরা করাচ্ছি, গ নম্বরটা দেখো। গ নম্বর প্রশ্ন আমাদের কত দেওয়া আছে? ফাইভ পয়েন্ট সেভেন পৌনঃপুনিক eight point three four three পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, এরপরে six point two point four five পৌনঃপুনিক।
তো দেখো আমাদের এখানে কত নম্বর, এটা গ নম্বর প্রশ্ন। তো গ নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে ফাইভ পয়েন্ট সেভেন পৌনঃপুনিক, এইট পয়েন্ট থ্রি ফোর পৌনঃপুনিক, six point two four five two পৌনঃপুনিক, ফোর থেকে ফাইভ পর্যন্ত এই পৌনঃপুনিকটার মান হচ্ছে এই তিনটার উপরে পৌনঃপুনিক আছে। এখন দেখো আমরা আগে শিখছি কি, আমরা আগে শিখছি যে পৌনঃপুনিকগুলো আমরা আগে গুনে নেবো। পৌনঃপুনিক প্রথম সংখ্যাটাতে কয়টা, একটা, দ্বিতীয় সংখ্যাটাতে কয়টা, দুইটা, তৃতীয় সংখ্যাটাতে কয়টা, তিনটা। ওয়ান টু থ্রি, এই তিনটা যদি আমরা লসাগু করি তাহলে লসাগু কত পাবো, সিক্স। এবং আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন, দেখো আমাদের এইখানে কি পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা আছে? যেহেতু আমাদের পৌনঃপুনিক ছাড়া সংখ্যা নাই, তার মানে এটা হচ্ছে শূন্য, অর্থাৎ আমাদের কোনো পৌনঃপুনিক ছাড়া সংখ্যা আসবে না। এখন দেখো আমাদের, আমরা আগের নিয়মে কি জানি ফাইভ, যেহেতু আমাদের তার মানে এখানে কয়টা বানাইতে হবে, সিক্স প্লাস জিরো, তার মানে আমাদের ছয় প্লাস শূন্য সমান আমরা কত পাবো, ছয়। তার মানে আমাদের এই সেভেনটাকে কয়বার নিতে হবে, ছয়বার, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এইখানে পৌনঃপুনিক, এইখানে পৌনঃপুনিক। এরপরের সংখ্যাটাতে আমাদের কত, eight point three four three four three four. আমরা থ্রি ফোর থ্রি ফোর কেন নিলাম, কারণ আমাদের দুইটার উপরে পৌনঃপুনিক দেওয়া আছে, তার মানে থ্রি ফোর থ্রি ফোর, প্রথমে একটা শেষে একটা। এরপরে যদি আমরা সিক্স নেই, six point two four five two four five, দেখো প্রথমটাতে পৌনঃপুনিক, শেষটাতে পৌনঃপুনিক। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমরা মূলত কি কাজ করবো, আমার আমাদের কাজ প্রথম কাজ হচ্ছে আমাদের কয়টার উপরে পৌনঃপুনিক আছে, যতগুলো পৌনঃপুনিক দেওয়া থাকবে এই পৌনঃপুনিকগুলো আমাদের প্রথমে লসাগু করে নিতে হবে। লসাগু করে নেওয়ার পর আমাদের যে সংখ্যাটা আছে, যেই সংখ্যাটার উপরে পৌনঃপুনিক থাকবে ওই সংখ্যাটাকে তত পরিমাণ বাড়াইতে হবে অথবা কমাইতে হবে। তার মানে ততগুলো বাড়াইছি, ততগুলো বাড়াইতে গেলাম যে আসছে লসাগু কত, সিক্স, আমরা নিচি কত ছয়টা, সিক্স পর্যন্ত নিছি, এবং থ্রি ফোরকে আমরা ছয়টা বানাইছি, টু ফোর ফাইভকে আমরা ছয়টা বানাইছি। তার মানে এটা হচ্ছে আমাদের সদৃশ আবৃত ভগ্নাংশ।